ঢাকার সুনামধন্য একটা হোটেলের বাবুর্চির কাছ থেকে শিখে নেওয়া মাছ ভুনার রেসিপিটি এত বেশি মজার। হোটেলে মাছ ভুনা খাওয়ার পরে চিন্তা করি, এরা কি এমন মধু দেয় যে এত স্বাদ হয়। বাসার মধ্যে যতই হোটেল স্টাইলে রান্না করার চেষ্টা করি না কেন, কিন্তু হোটেলের মতো স্বাদ হয় না। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে হোটেলের সেই অথেন্টিক মাছ ভুনাটা আছে না, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি এই রেসিপিটা নিয়েছি ঢাকার সুনামধন্য একটা হোটেলের হেড বাবুর্চির কাছ থেকে। তো এখন থেকে আর হোটেলে গিয়ে মাছ ভুনা খাওয়া লাগবে না, বাসার মধ্যে বসে বানিয়ে ফেলতে পারবেন হোটেলের মাছ ভুনা রেসিপি। আমার এই রেসিপিটি ফলো করলে একেবারে মজা, যেরকম হোটেলে খেতে ঠিক তার চেয়েও বেশি হবে। তো প্রথমে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম মাছটাকে, তারপর মেরিনেট করে এক সাইডে রেখে দিয়েছি। এখন চুলা একটা কড়াই বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম সাদা গোলমরিচ, তারপর দিয়ে দিলাম আস্ত জিরা। এগুলো একটু ভেজে নেওয়ার সাথে সাথে এখানে শুকনো মরিচ, শুকনো মরিচের পরিমাণটা কম বেশি দিলে দিতে পারেন। তো এখানে আবারও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ আস্ত কয়েকটা, এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিব। তারপর দিয়ে দিব এখানে টমেটো কুচি, টমেটো কুচিটাও একটু এই যে পেঁয়াজ সব কিছু মিশ্রণের সাথে ভালো করে ভেজে নিব তেলের মধ্যে। যখনই ভেজে নেওয়া শেষ হয়ে যাবে প্রায়, তখনই দিয়ে দিব এর মধ্যে ধনে পাতা। এখানে আপনারা গোটা আদা আর হচ্ছে রসুন ব্যবহার করতে পারেন, তাহলে একসাথেই পাটা বেটে নিতে হবে। এগুলো কিন্তু পাটায় বেটে নিতে হবে। তো আমার আদা রসুন বাটাটা রয়েছে বাসায়, সেজন্য আমি এর সাথে আর মিক্স করে ভেজে নেইনি। তো আদা রসুন বাটাটা আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। তো এগুলো হচ্ছে আমার লাগবে মাছ ভুনার করার জন্য। এই উপকরণগুলোই হোটেলে ব্যবহার করা হয়, তাই এত বেশি মজা হয়। তো এখন হচ্ছে আমি ওই যে মেরিনেট করা যে মাছটা রেখেছিলাম সেটা এখন তেলের মধ্যে ভেজে নিব। একেবারে ভালো করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, অল্প পরিমাণে ভেজে নিব, মানে হালকা ভাজবো। তো এপিট ওপিট 5-6 মিনিট ভেজে নেওয়ার পরে ওই যে আমি যে মিশ্রণটা এতক্ষণ ধরে তেলে ভেজে নিয়েছি সেটা এখন পাটায় সুন্দর মতো করে বেটে নিব, একেবারে মিহি করে। তো এখন মিহি করে বেটে নেওয়ার পরে আমার রান্নার মূল উপকরণে চলে যাব। বাটি ঝামেলা প্রায় শেষ, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বেটে নিয়েছি পাটায়। তো এখন আমি একটা চুলায় আবারও দিয়ে দিলাম একটা পাতিল। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম আবারও পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে বাদামি কালার করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিব যে মশলাটা আমি পাটায় বেটে রেখেছি। এখানে কিন্তু আদা রসুন বাটাটা আমি মিক্স করে ফেলেছি। তো এগুলো সব কিছু এখন এই তেলের মধ্যে ভেজে নিব পেঁয়াজের সাথে। তো ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা মরিচের গুঁড়োটা আপনাদের স্বাদ মতো দিবেন, যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর নয়তোবা যেটা আমি পাটায় বেটে নিয়েছি সেখানে শুকনো মরিচের পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন। তো যাই হোক, এখন স্বাদ মতো লবণ দিয়ে তারপর এখানে একটু তেলের মতো ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি।
পর্যাপ্ত পরিমাণে পানি বলতে অল্প একটুই পানি দিব, মানে এটাকে জাস্ট একটু কষানোর জন্য। তো পানিটা দিয়ে কিছুটা সময় আবারও কষিয়ে নিব। আমি পানিটা দিয়েছি পাটায় ধুয়ে রাখা যে পানিটা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তো অপচয় করার আর কি দরকার, তাই দিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন তেলটা যখন উপরে উঠে উঠে আসবে ঠিক তখনই আমি মাছটা যে ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিব। তো এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে উঠে আসছে। তো এর মধ্যে হচ্ছে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে আমি এই পিঠ ওই পিঠ খুব সুন্দর মতো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিব একটু সময় নিয়ে, যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। একটা মাছ আমার ভেঙে গিয়েছে, কোনো সমস্যা নাই। খেতে যে এত বেশি মজা হয়েছে সেটা তো আপনাদেরকে কি করে যে বুঝাই আমি। তো যাই হোক, এখন আমি একটা খুসুনের সাহায্যে এক পিঠ ভালো মতো একটু রান্না করার পর অন্য পিঠ করে দিলাম। তো এভাবে কতক্ষণ রান্না করার পর আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিতে হবে কষানোর জন্য, যাতে করে মাছের যে এক্সট্রা গন্ধ থাকে সেটা না থাকে। দেখতে পাচ্ছেন তেলগুলো কি সুন্দর উপরে উঠে উঠে আসছে, এর মধ্যে বুঝতে পারবেন যে মাছটা কষানো প্রায় হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এখন একটু পানি দিয়ে দিব। মাছের কালারটা কিন্তু সেই হয়েছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো এই যে পানিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিতে হবে, একেবারে বেশি দেওয়া যাবে না। এমনভাবে দিবেন যাতে করে মাছের সাথে মানে পানিটা একেবারে মাখা মাখা হয়ে যায় যখন পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। তো পানিটা যখন একটু বলক চলে এসেছে ঠিক তখনই আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। এগুলো দিয়ে এখন আবারও কিছুটা সময় নিয়ে রান্না করব। এখন আর খুচুন দিয়ে নাড়ানাড়ির দরকার নেই, একটা কাপড় দিয়ে ধরে পাতিলটাকে এভাবে করে নেড়ে ছেড়ে দিবেন, কোনো সমস্যা নাই, নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখনই দেখবেন একেবারে ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে ঠিক তখনই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা না দিলে আসলে কোনোভাবেই কোনো তরকারি আমার কাছে এই শীতের সিজনে ভালো লাগে না। পাতা দেওয়ার পরে আবারও একটু আলতোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আর ধোয়া উঠতেছে। গরম গরম ভাতের সাথে এত মজা করে এখন খেয়ে নিব। আর এই রেসিপিটি এত বেশি মজা হয়েছে, জানি না আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমি সবচেয়ে বড় পিসটাই নিয়েছি, নিয়ে এখন হচ্ছে এই যে যে মশলাগুলো রয়েছে সব কিছু দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। আল্লাহ হাফেজ সবাইকে, এই পর্যন্ত।